Hello students, welcome back to my channel. তাহলে লাস্ট ক্লাসে আমরা অনুপাত ও সমানুপাত চ্যাপ্টারের বেসিক রুলগুলো তো শিখেই গেছিলাম, আর তার সাথে kose dekhi 5.1-এর এক দাগের অঙ্কগুলো আমরা দেখেছিলাম। এখন চলো তাহলে দুই দাগ থেকে শুরু করা যাক। আর যাদের এক দাগ পর্যন্ত কোনো অঙ্কের সমস্যা আছে তারা আমাকে কমেন্টে জানিও, আমি সেটা সলভ করে দেবো। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। দেখো kose dekhi 5.1 দুই দাগের অঙ্কগুলো কি বলেছে, বুঝতে না পারলে জানাবে। বলেছে পি কিগ্রা ও কিউ গ্রামের অনুপাতটি লিখি। তাহলে আমরা কি জানি? আমরা জানি অনুপাত করতে গেলে এককটা সেম করতে হয়। এটা কিগ্রা আছে, এটা গ্রাম আছে, তাহলে নয় আমি কিগ্রাকে গ্রাম করব, না হলে গ্রামকে আমি কিগ্রা করব। এবার দেখো আমি সবসময় কি বলতো, সবসময় বড়টাকে ছোট করলে না তোমার গুণ করতে হয়, ভাগ করা লাগে না, আর ভাগ করলে পয়েন্ট চলে আসে, তাই না? তো আমি কি করবো, আমি কিলোগ্রাম থেকে গ্রামে যাব। কিলোগ্রাম থেকে গ্রামে গেলে না তাহলে পয়েন্ট আসবে না। আমি দুটোই করেই দেখিয়ে দেবো, কিন্তু তুমি দেখো কোনটা সহজ লাগে তোমাদের জন্য। তাহলে প্রথমে আছে পি কিগ্রা, কিগ্রা মানে কেজি, তো এটা থেকে যাব আমি গ্রামে। তাহলে আমি কি শিখিয়েছিলাম? কিলো হেক্টর ডেকা গ্রাম, তার মানে কিলো থেকে আমাকে যেতে হবে গ্রামে। তাহলে কটা ঘর? 1 2 3 4, চারটে ঘর মানে একটা এক আর তিনটে শূন্য, মোট চারটে ডিজিট, ঠিক আছে? এবার গুণ করবো না ভাগ করবো? দেখো আমি এখান থেকে এখানে যাচ্ছি, কিগ্রা থেকে গ্রামে যাচ্ছি, তাহলে আমি তো সোজা দিকে যাচ্ছি, তাহলে গুণ করব। তাহলে পি দিয়ে হাজারকে গুণ, তাহলে 1000 পি এত গ্রাম হয়ে গেল। তাহলে অনুপাতটা কি হবে? তাহলে অতএব P KG is to Q gram, এর অনুপাতটা কি? P KG is to Q gram. P KG মানে 1000, 1000 P gram is to Q গ্রামটা তো কিউ গ্রামই থাকলো, তাহলে অনুপাত হয়ে গেল 1000 পি is to Q. এবার তোমরা যদি ভাবো না আমরা এইভাবে করবো না, আমরা গ্রামকে কেজি করে করব, তাহলে কি হবে দেখো, তাহলে কি করব এখন, গ্রাম কিউ গ্রাম থেকে আমাকে কিসে যেতে হবে, গ্রাম থেকে আমাকে যেতে হবে এখন কিগ্রাতে, মানে কেজিতে। তাহলে দেখো কিলো হেক্টর ডেকা গ্রাম, তো গ্রামটা আমার আছে এখানে, তো এখান থেকে আমাকে আসতে হবে এখানে, মানে কি আমাকে উল্টো দিকে আসতে হচ্ছে কিন্তু, তাই না? নর্মালি আমরা যখন গুনি 1 2 3 4 5 6 এইভাবে, কিন্তু এটা আমাকে উল্টো দিকে আসতে হচ্ছে। তাহলে আমি কি করব, ভাগ করব, ঠিক আছে? ভাগ করব, কত দিয়ে ভাগ করব? মোট চারটে ঘর আছে, তাহলে একটা এক তিনটে শূন্য, মোট চারটে ডিজিট, তাহলে এত হয়ে গেল এত কেজি। তাহলে এখন অনুপাতটা কি হবে? প্রথমে কি ছিল? P KG is to Q gram, এটার অনুপাত, তাই না? তো পি কেজি মানে পি আর কিউ গ্রাম মানে কিউ বাই 1000, তাহলে এখন দেখো এই যে ভগ্নাংশ থাকলে তো হবে না, তাহলে আমি কি করব, পি is to মানে কি, is to মানে আমরা জানি ভাগ, is to মানে কি হয় ভাগ, is to মানে ভাগ, তো ভাগ কি হয় উল্টে গিয়ে গুণ হয়ে যায়, তাহলে গুণ দিলে আমার এটা উল্টে গেল। তাহলে কি হলো দেখো, 1000 পি বাই কিউ সমান সমান 1000 পি is to Q. দেখো আনসার কিন্তু সেম, কিন্তু এটা কিন্তু ছোট। তাহলে তোমরা কি করে বুঝবে আমরা কোনটাকে কোনটা করব, তাই না? কিগ্রাকে গ্রাম করব না গ্রামকে কিগ্রা করব? তাহলে কি বলো তো, আমি তোমাদেরকে একটু বলে দিই কি করবে, যেটা সোজা দিকে যাচ্ছে সেটা করবে। মনে করো কিলো হেক্টর ডেকা গ্রাম, সোজা দিকে যাচ্ছি, তাহলে আমি কিলো থেকে গ্রামে যাওয়ার চেষ্টা করব। যদি আমাকে কিলো আর দেখা গেল বললো ডেকা, তাহলে কিলো হেক্টর ডেকা, আমরা কিলো থেকে ডেকার দিকে যাব, ডেকার থেকে কিলোর দিকে আসবো না। ডেকার থেকে কিলোর দিকে এলে কিন্তু হবে, কিন্তু ভাগ হবে, আর তখন আমাদেরকে এত ঝামেলা করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো পরেরটা কি বলেছে, এক্স দিন ও জেড মাসের মধ্যে অনুপাত নির্ণয় কখন সম্ভব হবে লিখি। তাহলে অনুপাত নির্ণয় কখন সম্ভব হয়, যখন দুটোর এককই এক হয়, মানে দিনকে মাস করতে হবে বা মাসকে দিন করতে হবে, তাই না? তাহলে কখন সম্ভব হবে, যখন একই এককে আনা হবে। বোঝাতে পারলাম? এটাই আনসার। বলেছে কখন হবে, অনুপাত করতে কিন্তু বলেনি, তাই না? তিন দাগ, তিন দাগ কি বলেছে দেখো, একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত কি ধরনের অনুপাত হবে লিখি। তো দেখো এটা আমি এক্সপ্লেন করার জন্য আমি যে কোনো একটা অনুপাত ধরে নিই। মনে করো একটা অনুপাত হলো এক্স is to Y, ঠিক আছে? এর ব্যস্তানুপাত কি হবে, ওয়াই is to x হবে, ঠিক আছে? ব্যস্তানুপাত কি হয়, পূর্বপদটা পরপদ হয়ে যায় আর পরপদটা পূর্বপদ হয়ে যায়। এবার বলেছে এদের মিশ্র অনুপাত করতে, তাই না? তার মানে এক্স is to Y O Y is to x এর মিশ্র অনুপাত। তা আমরা মিশ্র অনুপাত কি জানি? মিশ্র অনুপাত মানে পূর্বপদগুলোর গুণফল is to দিয়ে পরপদ বা উত্তরপদগুলোর গুণফল, তাই না? তাহলে পূর্বপদ আমার কি আছে, এটার এক্স আছে, এটার ওয়াই আছে, তাহলে পূর্বপদের গুণফল হবে এক্স ওয়াই is to, আমার উত্তরপদ কি আছে, এটাই ওয়াই আছে আর এক্স আছে, ওয়াই আর এক্স গুণ করলে কি হয়, ওয়াই আর এক্স গুণ করলে ওয়াই এক্স হয়, কিন্তু আমরা এটাকে এক্স ওয়াইও লিখতে পারি, ঠিক আছে? ওয়াই এক্সও যায় এক্স ওয়াইও তাই, ঠিক আছে? তাহলে এটাও হয়ে গেল আমার এক্স ওয়াই। তাহলে কি হয়, x y by x y, কি থাকলো 1:1। তাহলে যে কোনো একটা অনুপাত আর তার ব্যস্তানুপাতের গুণফলটা কি হয়, সাম্যানুপাত হয়। তোমাকে কিন্তু এত কিছু করে দেখাতে হবে না, এটা কিন্তু আমি তোমাদেরকে বোঝালাম। আনসারটা কি হবে, আনসারটা হবে সাম্যানুপাত।
বুঝতে পারলাম? এটা আমি জাস্ট তোমাদেরকে এক্সপ্লেন করলাম, পরীক্ষায় শুধু এটুকু লিখতে হবে। তারপরে দেখো 4 দাগ কি বলেছে, A by B is to C, তারপর আরেকটা অনুপাত আরেকটা অনুপাত, এই তিনটে অনুপাতের মিশ্র অনুপাত নির্ণয় করতে হবে। খুবই সোজা, আমি জানি তোমরা সবাই পারবে, তবুও আমি এটা করে দিচ্ছি। তাহলে কি পূর্ব পদগুলোর গুণফল is to উত্তর পদগুলোর গুণফল। তাহলে এখানে পূর্বপদ কি আছে, এ বাই বি ইন্টু, তারপর কি আছে বি বাই সি ইন্টু, তারপর কি আছে C by A is to দিয়ে এখানে কি থাকলো C into A into B, ঠিক আছে। চাইলে গুণ গুণ দাও বা দিও না। দেখো এখানে এ এ কাটা, বি বি কাটা, সি সি কাটা, কি থাকলো 1 is to C A B, গুণ করলে কি হয় এ বি সি। দেখো সি এ বিটাও লিখতে পারো, কিন্তু কি বলতো বীজগণিতে আমরা নর্মালি চেষ্টা করি এ টু জেড এর হিসাবে লিখতে। তো সি এ বি এর মধ্যে এ সবার আগে, তাই এ তারপর বি তারপর সি, এইভাবে দেখবে উত্তরগুলো এইভাবেই সাজানো থাকে। আর এটাই হয়ে গেল আনসার। বুঝতে পারলাম? দেখো নেক্সট কি বলেছে, X square is to Y Z এবং কোন অনুপাতের মিশ্র অনুপাতটা এত হবে হিসাব করে লিখি। তাহলে কি X square is to Y Z, আর একটা কোনো একটা অনুপাত আছে, এই দুটোর মিশ্র অনুপাত কিন্তু এইটা, তাই না? তাহলে এই অনুপাতটা কি আছে আমি তো জানি না, আমাকে সেটাই বের করতে বলেছে যেখানে এই অনুপাতটা কি হবে। তো আমি ধরি এই অনুপাতটা এ is to B, তাহলে ধরি অন্য অনুপাত এ is to B, তার মানে এই অনুপাতটা আর এই অনুপাতটা এদের মিশ্র অনুপাত কিন্তু এইটা। তাহলে অতএব কি হবে, দেখো মিশ্র অনুপাত কিভাবে বের করতে হয়, এক্স স্কোয়ার ইন্টু এ হবে, এক্স স্কোয়ার এ বা A X square is to Y Z into B মানে বি ওয়াই জেড, এটাই তো মিশ্র অনুপাত বেরোলো, তাই না? এটা আর এটার মিশ্র অনুপাত এটাই বেরোলো, কিন্তু বলে দিয়েছে এই দুটোর মিশ্র অনুপাত এইটা, তার মানে এটা মানেই এটা, ঠিক আছে। তাহলে এটা সমান সমান X Y is to Z square লিখবে প্রশ্নানুসারে, ঠিক আছে। বুঝতে পারলাম? বলেছে এই দুটোর মিশ্র অনুপাত এইটা, তাই আমি কি করলাম এই দুটোর মিশ্র অনুপাত বের করলাম, সেটা সমান সমান এটা। তারপরে এবারে কি হবে দেখো, বা is to মানে আমরা কি জানি ভাগ, তাহলে A X square by B Y Z সমান সমান X Y by Z square. তারপর বা দেখো আমাকে এ বাই বিটা রেখে বাকিগুলো আমাকে ওপাশে নিয়ে যেতে হবে, কারণ এ আর বির অনুপাতটাই তো আমি বের করবো, তাই না? তাই আমি এ বিটা রেখে বাকি সব ওপাশে নিয়ে যাব ডান পক্ষে, বাই জেড স্কোয়ার। দেখো নিচে ওয়াই জেড ছিল, তাহলে ওপরে যাবে ওয়াই জেড, আর এখানে ওপরে ছিল এক্স স্কোয়ার, তাই নিচে গেল এক্স স্কোয়ার। দেখো কাটাকুটি করি, জেড এর সাথে এখানে জেড স্কোয়ার, তাহলে একটা জেড কেটে যায়, এক্স এর সাথে একটা এক্স কেটে যায়, কি থাকে ওপরে দেখো Y square by Z X, Z X মানে এক্স জেড। তাহলে এ বাই বি সমান সমান কি বেরোলো? Y square by X Z. তাহলে অতএব এ is to B সমান সমান কি? Y square is to X Z. Next অঙ্ক কি বলেছে? বলেছে এত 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 অনুপাতগুলির ব্যস্ত অনুপাতগুলির যৌগিক অনুপাত নির্ণয় করি। তার মানে কি করতে বলেছে দেখো, বলেছে এই যে যে অনুপাতগুলো আছে এদের ব্যস্ত অনুপাত, এদের তার মানে প্রথমে করতে হবে আমার ব্যস্ত অনুপাত, তার যৌগিক অনুপাত আমাকে বের করতে হবে, তাই তো? তার মানে আমি X square is to Y Z by X এর ব্যস্তানুপাত কি হবে? Y Z by X is to X square, ঠিক আছে? প্রত্যেকটার আমি ব্যস্তানুপাত করব, তার যৌগিক অনুপাত করব, ঠিক আছে? তারপর কি আছে? Y square is to Z X by Y এর ব্যস্ত অনুপাত কি হবে? কি হবে? Z X by Y is to Y square. তারপর কি? Z square is to Y Z Y X by Z এর ব্যস্ত অনুপাত কি হবে? Y X by Z is to Z square. এবার এদের কি বলেছে? এদের যৌগিক অনুপাত। এখন ব্যস্ত অনুপাতগুলির যৌগিক অনুপাত সমান সমান, তাহলে কি করব আমি? পূর্বপদগুলো গুণ করব, মানে Y Z by X into Z X by Y into Y X by Z is to পরপদগুলো গুণ করব, X square Y square Z square. কাটাকুটি করি, দেখো এক্স এক্স কাটা, ওয়াই ওয়াই কাটা, জেড জেড কাটা, তাহলে কি থাকলো? ওয়াই জেড আর এক্স থাকলো, তাই না? মানে X Y Z is to X square Y square Z square সমান সমান কী হবে? X Y Z by X square Y square Z square. দেখো একটা এক্সের সাথে একটা এক্স কাটে, একটা ওয়াইয়ের সাথে একটা ওয়াই কাটে, একটা জেডের সাথে একটা জেড কাটে, তাহলে কী থাকে? 1 বাই এক্স ওয়াই জেড সমান সমান 1 is to X Y Z. এটাই আনসার। বোঝাতে পারলাম? দেখো নেক্সট কি বলেছে, নিম্নলিখিতগুলির মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করি। তো মিশ্র অনুপাত তো বেশ কটা করালাম, নিশ্চয়ই বুঝতে পেরেছো। পূর্বপদগুলো গুণ করব, is to দিয়ে উত্তর পদগুলো গুণ করব, ঠিক আছে? তো এখানে দুটোর মধ্যে থেকে এটা একটু বড় আছে, তাই এটা আমি করিয়ে দিচ্ছি। এক দিকেরটা কিন্তু তোমরা নিজে নিজে করবে, আমাকে কমেন্টে আনসার জানাবে, ঠিক আছে? দেখো তাহলে এদের কি যৌগিক অনুপাত করতে হবে। তো আমি কি করব, এটা গুণ এটা গুণ এটা, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ওয়াই ইন্টু এটার পূর্বপদ এটা ছিল, এটার পূর্বপদ এটা, মাঝখানে দেখো কমা দিয়ে আলাদা করা আছে, এটা একটা অনুপাত, তারপরে এই যে এবং দিয়ে আলাদা করা আছে, এটা একটা অনুপাত, ঠিক আছে। তাহলে এই অনুপাতটার পূর্ব অনুপাত, এর পূর্বপদ এটা, এই অনুপাতটার পূর্বপদ এটা, আর এই অনুপাতটার পূর্বপদ এটা। এর পূর্বপদটা x square plus y square into এর পূর্বপদটা কোনটা, এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের whole square, x square minus y স্কোয়ারের হোল স্কোয়ার is to কী হবে x plus y, sorry x minus y into এর পরপদটা কি আছে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার ইন্টু এর কি আছে x to the power four minus y to the power four, ঠিক আছে। তো এখন আমি কি করব, একটু কাটাকুটি করতে হবে। তো আমি একটা কাজ করি, is to মানে তো ভাগ, তাহলে একটু উপর নিচে করে লিখি, তাহলে কাটাকুটি করতে সুবিধা হবে। আর তার সাথে যেগুলোকে সূত্র যায় সেগুলোকে একটু সূত্রেও ভেঙে দেবো, ঠিক আছে। তো দেখো এটা এক্স প্লাস ওয়াই, এর তো আর সূত্র যায় না, এটা কি থাকলো x square plus y square, ঠিক আছে। এটা কি আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের whole square, x square minus y স্কোয়ারটা কতবার, দুবার আছে তাই না, দুবার গুণ আছে। তাহলে আমি লিখবো x square minus y square into x square minus y square. দেখো তোমরা যারা ক্যালকুলেশনটা খুব ভালোভাবে বোঝো তারা নিজের মতো করে ক্যালকুলেশন করবে, তাদের তো কোনো সমস্যাই নেই। যারা একটু কম বোঝে বা অঙ্কে একটু উইক তাদের জন্য এইভাবে এক্সপ্লেন করছি। তাহলে দেখো নিচে কি হবে এক্স মাইনাস ওয়াই ইন্টু কি আছে এক্স প্লাস ওয়াইয়ের হোল স্কোয়ার, মানে কি এক্স প্লাস ওয়াইটা দুবার আছে, তার মানে আমি লিখবো x plus y into x plus y. তারপর কি আছে x to the power four minus y to the power four. তো দেখো এটাকে আমি কিভাবে করব, x to the power four minus y to the power four, তাই না? তো ফোরের সূত্র তো আমরা জানি না, আমরা স্কোয়ারের সূত্র আর কিউবের সূত্র জানি। তো এটাকে আমি স্কোয়ারে ভাঙতে পারি এরকমভাবে, তাই না? তো কি থাকলো a square minus b square. তো এটাকে আমি এ মনে করব, এটাকে আমি বি মনে করব। তা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি a plus b into a minus b. তাহলে এ মানে এক্স স্কোয়ার প্লাস বি মানে y square into a minus b, তার মানে এ মানে এক্স স্কোয়ার মাইনাস বি মানে ওয়াই স্কোয়ার। তো দেখো কি হলো, এখান থেকে দেখো আমার অনেক কিছু কেটে যায়, এটার সাথে এটা কেটে গেল, এটার সাথে এটা কেটে গেল, আর এটার সাথে এটা কেটে গেল, তাই না? আমার ওপরে কি থাকলো x square minus y square. তো এটাকে আমি এরকমও তো লিখতে পারি, দেখো এটা আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এসছে, তাই না? তাহলে আবার এটাকে আমি সূত্র করে দিই a plus b into a minus b, আর নিচে যা আছে তাই রাখলাম আমি, নিচে তো সূত্র ভাঙা যাচ্ছে না। তো দেখো এটার সাথে এটা কেটে গেল, এটার সাথে এটা কেটে গেল, হয়ে গেল কি 1/1, মানে 1:1 আনসার। বোঝা গেল?
তাহলে দেখো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। তোমরা খুব মন দিয়ে ক্লাসটা দেখবে। আমি ভীষণভাবে চেষ্টা করেছি যাতে তোমরা প্রত্যেকে বুঝতে পারো। তারপরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? তাহলে দেখা হবে পরের ক্লাসে। টাটা।